মহেশপুর থেকে সরকারী কম্বল চুরি করে পালানোর সময় অডিটোরিয়ামের কেয়ারটেকার সোহেল রানা আটক। আব্দুর রাজ্জাক রাজনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। 2022-23 অর্থ বছরের এলাকায় অসহায় মানুষের জন্য আনা সরকারি কম্বল এবং শেখ হাসিনার ছবি সম্বলিত ক্যাপ ও বিভিন্ন খেলার সামগ্রী ঝিনাইদহের মহেশপুর জেলা পরিষদের অডিটোরিয়ামে রাখেন স্থানীয় আওয়ামী লীগ দলীয় সাবেক সংসদ সদস্য আলহাজ শফিকুল আজম খান চঞ্চল। সেখান থেকে 10 বস্তার অধিক কম্বল গোপনে ভোররাতে আলম সাধু যোগে চুরি করে নিয়ে যাওয়ার সময় অডিটোরিয়ামের সাবেক কেয়ারটেকার সোহেল রানাকে মহেশপুর থানা পুলিশ আটক করেছে। আটককৃত সোহেল রানা জানায়, সে কম্বলগুলো আলম সাধু যোগে নিয়ে কোটচাঁদপুর যাচ্ছিল। অডিটোরিয়াম থেকে বের হবার পরই পুলিশ তাকে কম্বল সহ আটক করে। থানার সূত্রে জানা গেছে, 10 বস্তার অধিক কম্বল চুরি করে অডিটোরিয়ামের সাবেক কেয়ারটেকার সোহেল রানা আলম সাধু যোগে নিয়ে যাওয়ার সময় তাকে আটক করা হয়। পরে অডিটোরিয়ামের ভিতরে একটি কক্ষ থেকে পুলিশ আরও 4 ঢপ কম্বল, ফুটবল, ক্যারাম বোর্ড, শেখ হাসিনার ছবি সম্বলিত টুপি ও খেলার সামগ্রী উদ্ধার করা হয়েছে। আলজাবের, BJTV, Jhenaidah.